আসসালামু আলাইকুম। কাতারের অবৈধ লোকদের বৈধকরণ আরও 3 মাস টাইম আমরা পেয়েছি, এটা আমাদের খুশির খবর। ডিসেম্বর 31 তারিখ পর্যন্ত যে টাইমটি ছিল এটি চলে যাওয়ার পরে আবার আমরা 3 মাস টাইম দিয়েছে কাতার সরকার। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই 3 মাস আমাদেরকে টাইম দিয়েছে। এই 3 মাসের মধ্যে আমরা আবার বৈধ হওয়ার সুযোগ পাচ্ছি। কাতার প্রবাসী যারা অবৈধ আছেন এবং বৈধ হওয়ার জন্য কাতার গভর্নমেন্টের যে সার্ভিস সেন্টারগুলো আছে এবং সিআইডিতে যারা অ্যাপ্লিকেশন করছেন বা আসছে না, এর জন্য অনেকে মন ঘাবড়িয়ে গেছেন। আমাদেরকে অনেক ভাইয়েরা প্রশ্ন করতেছেন বা কমেন্ট বক্সে বলতেছেন যে কেন আসছে না, কেন দেরি হচ্ছে। ভাই ও বন্ধুগণ, ধৈর্যের গুণ আছে, ধৈর্য ধরেন। ধৈর্য হইল মানে সাফল্যের চাবিকাঠি, যদি আপনি ধৈর্য ধরেন। হ্যাঁ, এই জন্য আমাদেরকে কাতার সরকার আরও 3 মাস সময় দিয়েছে। যাদের এগুলো আসতেছে না অ্যাপ্রুভাল, যারা অ্যাপ্লিকেশন করেছেন অলরেডি অ্যাপ্রুভাল আসতেছে না, কেন আসতেছে না, এই দোষগুলা কেন আসতেছে না, যে আমাদের অসম্পূর্ণ যে কাজগুলা আছে এই জন্যই অ্যাপ্রুভাল আসতেছে না। অসম্পূর্ণ যে কাজগুলা আছে এগুলো খুঁজে বের করতে হবে আমাদেরকে। অ্যাপ্লিকেশন করতে সরকারি রুল রেগুলেশন যেভাবে করতে হয় এগুলো জেনে আমাদেরকে অ্যাপ্লিকেশনটা ঠিক মতন করতে হবে, তাহলে অ্যাপ্রুভাল আসবে। আমরা দেখতে হবে যে আমরা কি সাকসিয়াত থেকে সাকসিয়াতে অ্যাপ্লিকেশন করছি কিনা, আমরা দেখতে হবে শরিকাত থেকে শরিকাতে অ্যাপ্লিকেশন করছি কিনা, এবং আমরা দেখতে হবে আমাদের নামে ব্লাড হুরুফ আছে কিনা বা রানওয়ে আছে কিনা, এগুলো আমাদেরকে দেখতে হবে। যদি ব্লাড হুরুফ রানওয়ে থাকে, এই ব্লাড হুরুফ রানওয়ে উঠাইয়ে আমরা অ্যাপ্লিকেশন করতে হবে। বড় ধরনের কোনো কমপ্লেন থাকলে, কেস থাকলে উকিলের কাছে আমরা যেতে হবে। কোর্টে কোনো কেস থাকলে উকিলের কাছে গিয়ে কেস আগে উঠাইতে হবে আপনাকে, তারপরে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং আমরা যেভাবে করতেছি আমরা হয়তো জানিও না যে কীভাবে অ্যাপ্লিকেশনটা করতে হবে, কী কী কাগজপত্র দরকার আছে। এই জন্য একজন ক্লিয়ারেন্সের কাজ করে ওই ধরনের, যেমন মন্দুব, যদি আপনি যে কোম্পানিতে অ্যাপ্লিকেশন করছেন ওই কোম্পানির মন্দুব থাকে, তাহলে মন্দুবের মাধ্যমে করাবেন। তাহলে একজন মন্দুব, উনি যেহেতু সবসময় যাওয়া যাত্রের কাজ করে বা সিআইডি অফিসে কাজ করে, ওনারা জানে কি লাগতে পারে, কি লাগবে। আপনার চেঞ্জ হতে বা আপনার আইডি লাগাতে, আপনার আইডি নাই, আইডি ছাড়া আপনি অ্যাপ্লিকেশন করছেন ভিসা কপি দিয়ে, বা আপনার আইডি ডেট চলে গেছে, আপনার আইডি দিয়ে অ্যাপ্লিকেশন করছেন, হ্যাঁ, কেন আসতেছে না, এগুলা একজন মন্দুবে বলতে পারবে এটার মধ্যে কি কি কাগজ প্রয়োজন। একজন মন্দুব দিয়ে অ্যাপ্লিকেশনটা করাবেন। এবং যদি আপনার ওই মন্দুবে যদি যাওয়া যেতে বা সিআইডিতে গিয়ে দেখার পরে বুঝতে পারে যে আপনার নামে কেস আছে বা ব্লাড হুরুফ আছে বা রানওয়ে আছে, যে কোনো কমপ্লেন আছে, এই জন্য কি করতে হবে, আপনি কি লেবার করে যেতে হবে না করে যেতে হবে, না একজন উকিল লয়ার ধরতে হবে। লয়ারের যে কিছু কিছু কাজ আছে লয়ারের মাধ্যমেও করাতে হয়। হ্যাঁ, এই কাজগুলো আমরা সম্পূর্ণভাবে করে দিলেই অ্যাপ্রুভাল অবশ্যই অবশ্যই আসবে। গভর্নমেন্ট বসে আছে আপনাকে বৈধ করার জন্য। আপনি অবৈধ হয়ে থাকেন এটা কোনো গভর্নমেন্ট চায় না। গভর্নমেন্ট চায় আপনি তার দেশে আসছেন, আপনি বৈধভাবে থাকেন।
এই জন্য ভাই ও বন্ধুগণ, সম্পূর্ণভাবে দেখে বুঝে শুনে কাজগুলো যদি করেন অবশ্যই অবশ্যই আপনার অ্যাপ্রুভাল আসবেই। কাতার সরকার আপনাকে আরও 3 মাস সময় দিছে। এই 3 মাসের মধ্যে আপনি লিগেল হয়ে যান। লিগেল হয়ে যদি না যেতে পারেন, আপনাকে এই সুযোগও আপনাকে দিয়েছে আপনি বাড়িতে যাওয়ার, আপনি বাড়িতে যেতে পারবেন। আপনি বাড়িতে এখন এই 3 মাসের মধ্যে যদি আপনি যান তাহলে আপনার কোনো জরিমানা কোনো কিছু লাগবে না, আপনি জেলে আবার আসতেও পারবেন। যদি আপনি না যান তাহলে আপনাকে বৈধ হওয়ার সুযোগ দিছে। তারপরও যদি আপনি বৈধ না হন, আপনারা জানেন 2022 সালে এখন যে সালটা চলতেছে, লাস্টে যেমন নভেম্বরে খেলা হয়ে যাবে কাতারে, অক্টোবর নভেম্বরের মধ্যে কাতারে খেলা হয়ে যাবে। আপনারা জানেন যে ওনারা চাচ্ছেন যে ওনারা দেশে মানে যাই ঝামেলা জানি না থাকে, এখন বর্তমানে করোনা চলতেছে, যাই ঝামেলা জানি না থাকে অবৈধ লোকদের কারণে। যদি বৈধ হয়ে থাকে তাহলে ওনারা বৈধভাবে প্রত্যেকটা লোককে ভ্যাকসিন দিতে পারবেন, বৈধভাবে প্রত্যেকটা লোকের সুনজর দিতে পারবেন প্রত্যেকটা লোকের দিকে। তাইলে দেশের মধ্যে কোনো যাই ঝামেলা সৃষ্টি হবে না, কোনো করোনা ভাইরাসের কোনো সংক্রমণ বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এই কারণে সকল লোককে বৈধ হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন, আপনারা বৈধ হয়ে যান। যদি বৈধ না হতে পারেন, আপনারা যে সুযোগ আছে সুযোগের মধ্যে আপনারা যদি দেশে যান, আর দেশ থেকে আবার আপনারা লিগেলভাবে আসতে পারবেন। প্রবাসী ভাই ও বন্ধুগণ, সম্পূর্ণ কাজগুলা নিজ দায়িত্বে সুন্দরভাবে যদি আপনি করেন, যেটা মন্দব দিয়ে করার দরকার মন্দব দিয়ে করেন, যেটা লয়ার দিয়ে করার দরকার লয়ার দিয়ে করেন, যেটা কোর্টে গিয়ে কাজ করার দরকার ওই কাজগুলো কোর্টে গিয়ে করেন। কারণ আপনার সমস্যাগুলো আপনি বুঝবেন, আপনার কী সমস্যা, আপনার মোবাইলে মেসেজ আসতেছে, আপনার সম্পূর্ণ সমস্যাগুলো আপনি একজন মন্দব যদি আপনার যাওয়া যেতে গিয়ে আপনার আইডি নাম্বার দিয়ে চেক করে ভালো মতন আপনি বুঝতে পারেন। হ্যাঁ, আপনি ওই কাজগুলো স্বয়ং সম্পূর্ণভাবে করেন, আপনি বৈধ হয়ে যাবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট, প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যথাযথ টাইমে আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দেবো। Probashi media Bangla চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।